বলো কেমন লাগছে? গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে।
খুব সুন্দর লাগছে আজকে, অন্যরকম মানে একটা অনুভূতি লাগছে। আজকে কি একাদশীর পরের দিন দ্বাদশীতে প্রসাদ পাচ্ছে এরকম বলে নাকি না? খুব ভালো লাগছে এরকম খিচুড়ি খেয়ে, এরকম মাঠে এক মাস চাষ করা হয়ে যাবে আমার। Thank you so much Riya.
না, গন্ধটা সত্যিই সুন্দর লাগছে বলো। আমি যখন ছেলের বেড়ে দিচ্ছিলাম তখনই আমার গন্ধেই আমার এ হয়ে গেছে। যাই না কেন একই রকম ভাবেই তো খিচুড়ি বানাই, কিন্তু আজকে গন্ধটা বেশি।
আজকে আমার সৌভাগ্য তো কাজের থেকে আসতে আসতে একজন mayapur এর একটা ভক্তের সাথে কথা বললাম, বাড়িতে এসে ভালো প্রসাদ পাচ্ছি। হুম, তবে এখন মাঠে কাজ করব।
কচু খেয়ে দিয়ে কচু গাছ কেটে দিয়ে তো রান্না করবো।
একটা আম গাছ অর্ডার দিয়েছি, একটা মল্লিকা আম গাছ, আর একটা তোমার জন্য হেনা গাছ অর্ডার দিয়েছি।
নাম শুনি
মল্লিকা আম গাছটা হচ্ছে দুটো আম গাছের ক্রস করে করা, নিলাম আর হচ্ছে দাশেরি, ঠিক আছে?
মিশ্রণ, দেখো টকের গুঁতো যেন।
না না আমি খুব মিষ্টি। দশেরি আর নিলামের ক্রস করে করা। এটা
ওইটুকুনি আমাদের গ্রিন হাউস, তার কোথায় রাখবে? কোনায়?
গ্রিন হাউস থেকে বড় করা যাবে তো?
তাই
হুম,
উঁচু করা যাবে?
উঁচু করা যাবে, না হলে এটাকে ভেঙে দিয়ে ওখান থেকে অন্যভাবে করা যাবে, কিন্তু পার্মানেন্ট গ্রিন হাউস করতে গেলে পারমিশন লাগবে।
হুম, তুমি ওই কচু গাছগুলো যা বেরিয়েছে কেটে দিও, দ্বাদশীতে শাক।
তুমি কেটে না, আমরা তো এখন মাটি তুলবো এখানে।
না তুমি কেটে দাও, আমার ঠান্ডা লাগছে।
একটা ছুরি নিয়ে কুচ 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 করে কাটা করে
ঠান্ডার পরে এই যে কচু গাছ থেকে এই ছোট্ট ছোট্ট কচু বেরিয়েছে, মানে কচু গাছ বেরিয়েছে, এখন এগুলো সব কেটে নেওয়া হবে।
কচুর ডগা সহ তুলবো তো?
সব সব তোলো, পুরোটা গোড়া থেকেই কেটে দাও, আবার হবে তো কচু গাছতে।
হুম,
যা আছে একসাথে হয়ে যাবে আমাদের ভালোভাবে।
ভালোভাবে হয়ে যাবে।
হ্যাঁ ভালোভাবেই হয়ে যাবে। ঠান্ডার পর এই প্রথম বাড়ির তোলা শাক দিয়ে আমরা দ্বাদশী পালন করব। এই যে বলছি ওই বুড়ো পাতাগুলো এখানেই ফেলে দাও, ঠিক আছে? লাল লাল, এই যে ওইগুলো ফেলে, ডাঁটাটার ওই ওইটা ফেলতে হবে না, ওটা ভালো না, ওটা ভালো।
হুম,
এই পাশের এই পাতাটা ভালো না। পাতা আর ডাঁটা একসঙ্গেই রান্না করতে হবে মনে হচ্ছে, আলাদা করলে কিছু পাওয়া যাবে না।
এই যে আঙুর গাছ লাগিয়েছিল, কত বড় লাগিয়েছিল না?
না, গতবার আমি ওই এ লাগিয়েছিলাম <clears throat> blackberry.
তুমি প্রত্যেকবার এত গাছ কেনো, এই ঠান্ডার সময় মারা যায়, আবার কিনবে।
না, ওই ব্ল্যাকবেরিটা ঠান্ডার সময় মারা যায়নি, তার আগেই মারা গেছে অন্য কোনো কারণে। আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, আমি তো বুঝতে পারিনি।
কি ক্ষমা চাইছো?
আমি জানতে পারতাম যে কি হচ্ছে, আমি কিছু করতে পারতাম। একটা গাছ নিজে হাতে লাগানো,
এই গাছটাই শুধু বড় হয়েছে। ওই ওই পাতাটা কেটে দাও, পাতাটা। এক ঝুড়ি শাক হয়ে গেল।
মাটি দেবো এবারে গোড়ার দিকে একটু,
মাটি না ছাই দিতে হয়।
ছাই কোথায় পাবো?
তুমি আমার ইয়েতে রান্না করতেই পারছি না উনুনে। কাঠ কোথায়? দেখাও, তোলো। এক ঝুড়ি শাক হয়ে গেল। আমাদের বাড়ি যেখানে নিচু জায়গা সেইখানে মাটি দেবে বলে তো এখানে চলে এসেছে গাড়ি নিয়ে। আমি ভাবলাম জানো এই গোলাপ গাছটা মারা গেছে, কি
দেখো কি সুন্দর করে কালকে ধুয়ে রেখেছি, দেখেছো?
চকচক করছে।
পরিষ্কার করে রেখেছি। কি হয়েছে গোলাপ গাছ?
আমি ভাবলাম কি এই গোলাপ গাছটা মারা গেছে।
দেখেছো একটা একটা গাঁদা ফুল গাছ বেঁচে আছে।
আর একটা গাঁদা ফুল হয়েছে, ওই দেখো,
ওই তাহলে ওই ঘাসগুলো তুলে ফেলে দেখবো গাঁদা গাছগুলো বেরোবে। সন্ধ্যা ফুল গাছ এখানে রাখবো না, এখানে অন্য গাছ বেরোচ্ছে, ফুলের গাছ।
এই যে এই ফুল গাছটা, এই কালারটা ভীষণ ভালো লাগে আমার। একটা গাঁদা ফুলই দেখো, এটা তুলো, নাহলে পাড়িয়ে পাড়িয়ে করে ফেলবো কিন্তু।
তার মানে অনেক আছে।
যেন বাচ্চা হওয়ার পরে মেয়েদের ছ মাস না হলে তিন মাস একটু রেস্টে থাকতে হয়, ওই জন্যে ওই জন্যে ওই জন্যে যেন বাপের বাড়ি যাই।
হ্যাঁ, কে বলেছে? তিন বছর জানো, তিন বছর রেস্টে থাকতে হয়, কিছু করতে নেই। মাস
সত্যি সত্যি এই যে এই যে আমার কোমরে ব্যথা হচ্ছে, অনেকের অনেক সময় হয় না।
একটা নিয়ম বানিয়ে
আমার কাকি শাশুড়ি বললো না বাচ্চা হওয়ার পরে
যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করা ভালো জানো, এক্সারসাইজ, কাজকর্ম, তাতে শরীর তাড়াতাড়ি ফিটনেস ফিরে আসে।
সুস্থ। আর আমাদের তো এখানে আমাদের তো এখানে কি হেল্প করার মতো কেউ নেই, নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। ওই জন্যই মনে হয় আমার কোমরের ব্যথাটা বেশি হয়েছে।
আমার কোমরে ব্যথা, গাছ থেকে পড়ে কোমরে ব্যথা, আমার কোমরে ব্যথা সেরে গেছে কাজের চম্পটে।
আরে যারাদের যাদের সিজার হয়েছে তারা তারা জানে যে কীরকম কোমরে ব্যথা, তুমি বুঝবা না, বুঝেছো? এই ব্যথা কেউ বুঝতে পারবে না যাদের হয়।
আমি বুঝ আমাদের সাথে কাজ করে সঙ্গে সঙ্গে কাজে চলে আসে ওরা।
হ্যাঁ, ওদের তো নর্মালে হয়, বিদেশিদের বিদেশিদের নর্মালে বাচ্চা কাচ্চা হয়, কতগুলো করে বাচ্চা কাচ্চা, বাপ রে বাপ, চার পাঁচটা ছটা সাতটা, কখনো কখনো এগারোটা বারোটা বাচ্চা কাচ্চা হয়।
হ্যাঁ এটা ঠিক,
কি করে কি করে মানে পারে জানি না, মানে শরীর কি করে নেয় বুঝতে পারি না।
ওটা তোমার এদের বেশি হয়,
কারণ এর বিদেশিদের বলবো কেন, আমার ঠাম্মা, তারপরে তোমার ঠাম্মা, দেখো না, হ্যাঁ তারা, আমার ঠাম্মা তো বলছিল যে কাজ করতে করতেই দেখছে যে ব্যথা উঠেছে, ঢেকিতে ধান ভাঙতে গেছিল, যাতে বাচ্চা হওয়ার পরে কয়দিন পারবে না।
আগেকার দিনে হতো এরকম, এখন আর
তাই আস্তে আস্তে মানুষের সুখের শরীর হয়ে যাচ্ছে, আমার হচ্ছে সুখের শরীর, ওই জন্য ব্যথা ব্যথি বেড়ে গেছে।
ওটাকে বাংলা ভাষা ভালো করে বললে অন্যভাবে বলা যায়, কিন্তু অন ক্যামেরায় বললে অনেকে খারাপ বলবে, লেজি। আমি তোমাকে বলছি না, ইন general, ইন ইন জেনারেল বলছি।
না তুমি আমাকে বলছো, তুমি আমাকে বলছো, তুমি অন্য কাউকে বলতে পারো না, আমি তোমার বউ।
তোমার তোমার কি মনে হয় ওটা তোমার ক্ষেত্রে খাটে? তাহলে তো নিই না ওটা।
তুমি তো আমাকেই বলো, তুমি তো অন্য কাউকে বলবে না, আমি জানি তো। আর নিও না, পারবে না টানতে, কষ্ট হবে। কালকে কিন্তু তোমার ঘুম হয়নি, আজকে বেশিক্ষণ কাজ করবো না কিন্তু।
আজকে মাটিটা বেশি ভারী মনে হচ্ছে।
আরে বৃষ্টি হয়েছে না, এখানে দু গাড়ি মাটি ফেললে হয়ে যাবে।
না আরো বেশি লাগবে।
তো বন্ধুরা, আজ আমাদের বাড়ি থেকে যে কচু শাকটা তুলে নিয়ে আসা হয়েছিল সেটা গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এই কটা হয়ে গেছে, কারণ বাদটা দিয়ে শুধু এই ভিতরের পাতাগুলো আর ডাঁটাগুলো নিয়েছি। পাতা আর ডাঁটা আলাদা করে রান্না করছি না, একসঙ্গেই রান্না করব। আর এখানে সোয়াবিন গরম জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, সে সেই জলটা চেপে চেপে বের করে দিয়েছি। এখন লোহার কড়াইয়ে ভাত করে নেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্লাভস পরেছি তার কারণে এই কচু বানাতে গিয়ে হাত চুলকাবে ওই জন্যে। তো চলুন কচুটা, হুম হাত চুলকাবে, তো ওই জন্য কচুটা এবার বানিয়ে নিই। তো বন্ধুরা, এখানে সোয়াবিনের মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আগে থেকে ভেজে রাখা সোয়াবিন আর আলু দিয়ে দিচ্ছি। সব দিলাম না, কিছুটা রেখে দিলাম এই যে। এবার ভালো করে কষিয়ে নেব।
সোয়াবিন কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সোয়াবিনের সোয়াবিনের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার সোয়াবিনটা ঢেকে দেবো। তো বন্ধুরা, এখানে আমার কচু শাক রান্না করা হয়ে গেছে। কচু শাকের মধ্যে দিয়েছি অনেক লঙ্কা, দিয়েছি বাদাম আর নারকেল কোড়া। আর এখানে তো সোয়াবিনের সবজি ফুটছে, কিছুক্ষণ ফুটবে। তো বন্ধুরা, সোয়াবিনের সবজি রান্না করা হয়ে গেছে। আমি আলু ভাজা করার সময় যেহেতু হলুদ দিয়ে ভাজিনি না, আলুগুলো একটু সাদা সাদাই লাগছে দেখতে। দুই ভাই বোন এখন বিকালবেলা জাম্প করছে, প্রত্যেক দিন এরকমই করে, ত্রিং ব্রিং করে লাফাবে, ত্রিং ব্রিং করে লাফাবে।
ছোট বড়
হ্যাঁ, জুতো পরবো। তো বন্ধুরা দেখুন, আমাদের পেয়ারা গাছে এই যে ফুল এসেছে, কিন্তু গতবার যে পেয়ারা হলো চার পাঁচটা, একটাও তো আমরা আমরা পেলাম না, সব তো ইঁদুরের পেটে গেল।
এই যে ওখানে ফুল হচ্ছে। তুই নামলি কেন রে?
এই গাছেও দ্বিতীয়বার ফল হবে, ফুল এসেছে কয়েকটা। আখ গাছগুলো যে কবে বড় হবে। ভালোই আখ খেয়েছি গতবার। তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে আটা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে মেয়েকে পড়াতে গেছিলাম, তো এখন ফিরে এসেছি। মেয়ে এখানে লিখছে, তো ভাবছি আমি ততক্ষণে রুটি তৈরি করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। যেহেতু দুপুরবেলা সোয়াবিনের সবজি রান্না করেছিলাম সেটুকু আছে, তো ওই জন্য রুটি করলেই হয়ে যাবে।
মা
একদম অল্প আটা মেখেছি।
কি করছি একবার?
এই আটাটা কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারের রুটি তৈরি করব। তো প্রথমে শেয়ার করে নিই আপনাদের, যে আগে প্রথমে আমি বানিয়ে দেখি যে কর্নফ্লাওয়ারের রুটি কেমন হয়, তারপরে আপনাদের সঙ্গে অন্য দিন শেয়ার করব যে আমি কিভাবে বানালাম। আগে নিজে ট্রাই করে দেখি, যদি ভালো হয় অবশ্যই জানাবো।
না তোমার তো
তো বন্ধুরা, এখন আমি লেচি বানিয়ে নিচ্ছি। বাহ, সুন্দর হচ্ছে, মুখে বলো।
বি
হুম।
আমার এই গলা বড় নাইটি আমার একদম পরতে ইচ্ছা করে না, কিন্তু করার কিছু নেই। আমার এই পিঠ ঢাকা নাইটিগুলো বেশ ভালো লাগে। জানি না এখনই তো ফেটে ফেটে যাচ্ছে, বেললে ফেটে ফেটে যাবে কিনা কি জানি।
তোমার বেবি পেটে যাচ্ছে, পেটে তুমি বেবি কারণ পেটে আছে তোমার বেবি।
হুম মা লেখো। কর্নফ্লাওয়ারের রুটি এই প্রথমবার তৈরি করলাম, তো রুটিটা কিন্তু পুরোপুরি গোল হয়নি, মানে গোল হয়েছে কিন্তু ধার কাটা কাটা হয়েছে,
মা দেখো দেখো মা, মাটা বড়, এটা ছোট।
ছোট। হুম এই যে দেখুন ধার কাটা কাটা হয়েছে। আপনারা যদি বাড়িতে তৈরি করে থাকেন আমাকে জানাবেন যে কর্নফ্লাওয়ারের রুটি কি এইরকম হয়।
মা লাগছে, মা মা ভালো লাগছে।
আমি চাইলে ধার কেটে সুন্দর করতে পারতাম, হ্যাঁ ভালো লাগছে, সুন্দর করতে পারতাম, কিন্তু আর কাট করলাম না।
মাকে রুটি রাখা দেখে রাখো মা, মা দেখে রাখো, মা দেখে।
বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এই সবে বসলাম আপনাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করে তারপরে তারপরে ঘুমাতে যাব মেয়েকে নিয়ে। আমার ছেলে তো আগেই ঘুমিয়ে পড়েছে, যেহেতু ওর সকালবেলা স্কুল থাকে, আপনারা জানেন যে ও আগে আগে ঘুমিয়ে পড়ে। আর এই যে আমার কন্যা সন্তান, এই যে আমার কন্যা, উনি হচ্ছেন, আমি না গেলে উনি ঘুমাতে পারেন না। মাথা দেখেছেন ঘেমে কি হয়েছে? এতটাও গরম পড়েনি যে মাথা ঘেমে এরকম চকচক হবে। দেখুন মনে হচ্ছে এক গাদা তেল দেওয়া রয়েছে, এতটাই মাথা ঘেমেছে। কি করছিল বলুন তো, এই সোফার মধ্যে জাম্প করছিল, ওই জন্যেই ওর মাথাটা অত ঘেমেছে। ও চুপচাপ বসে থাকতে পারে না আমার মেয়ে, সারাক্ষণ কাজ করে। এই জাম্প করছে, এই এখানে এই ছড়াচ্ছে, এই রান্নাঘরে গিয়ে চামচ নিয়ে আসলো, ওই রান্নাঘরে গিয়ে একটু কড়াই নিয়ে আসলো, নিয়ে এসে এখানে রান্না করলো, এই দাদার জিনিসে হাত দিচ্ছি, মানে সারাক্ষণ ব্যস্ত আমার মেয়ে, সারাক্ষণ। ওর এক ফোঁটা বসার টাইম নেই আমার মেয়ের। ওই যতক্ষণ ঘুমাবে ততক্ষণ ও ততক্ষণ কাজ করে না। ঘুম থেকে উঠলেই আমার মেয়ের কাজ, ভাবে যে মা তো এত কাজ করতে পারে না, আমি একটু কাজ বাজ করে দিই। ওই দেখুন মুখ ঢাকছে, দেখেছেন? এই জল নিয়ে খেলা করতে করতে জামা ভিজালো। এবার গ্যারেজ থেকে জল নিয়ে আসবে, গ্যারেজ থেকে জল নিয়ে এসে জলের বোতলের মুখ তো খুলতে পারে না, দাঁত দিয়ে এরকম করে করে খুলবে, খুলে এইখানে জল ছড়াবে, এই সোফার মধ্যে জল ঢালবে, টেবিলে জল দেবে, তারপরে ঠাকুর ঘরে গিয়ে একটু কাজ করে আসবে। ঠাকুরের আরতি করার ওই প্রদীপ টদীপ থাকে, ওখানে গিয়ে জল টল ঢেলে ওর মানে সারাক্ষণ অকাজ করতে থাকে। মানে ও সারাদিন যে এত কাজ করে, মানে বলে শেষ করতে পারবো না, আমার মেয়ে সারাদিন এতটাই কাজ করে।
এই মেয়ে যখন স্কুলে যাবে তখন বাড়ি পুরো শান্ত হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, মেয়েকে নিয়ে অনেক কথা বলে ফেললাম। আমার ছেলেও দুষ্টু করতো, কিন্তু ও হচ্ছে চুপচাপ দুষ্টু করতো। হয়তো আমি রান্না করছি, ডালের কৌটো, ও কড়াই টড়াই নিয়ে খেলা করতো, এই সবজি টবজি নিয়ে রান্না বান্না করতো। ওই বাচ্চাটা একা থাকলে যা হয়। তারপরে একটুখানি বড় হওয়ার পর স্কুলে যাওয়ার পর ও ও এরকম শান্ত হয়ে গেছিলো। এও হয়তো ওই রকম হয়ে যাবে, ছোট তো ওই জন্যে। এই আর কি। কী লিখেছ? ও এতটা ঘামছে দেখে না ঘেমে নাকের উপরে জল, নাকের উপরে টুপরে ঘেমে গেছে, এতটাই ও ঘামছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মা তুমি বলো বাই বাই, রাধে রাধে। আপনারা সবাই সাবধানে থাকবে। রাধে রাধে, bye bye.